হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি skill of integration knowledge and experiences এটার উপর লেসন প্ল্যান তৈরি করেছি। তো দেখো, এখানে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা লিখবে। ক্লাস 5-এর উপর আজকে আমি ইংলিশে লেসন প্ল্যান তৈরি করেছি। Number of students 10, time 5 to 6 minutes, name of the trainee teacher, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং ডেট দেবে। এবার চলে আসে আমার, দেখো আমার সাবজেক্টটা ইংলিশ, ইউনিট আমি কোনটা পড়াচ্ছি আজকে, India super power in cricket, এবং সাব ইউনিট হয়ে যাচ্ছে দেখো কতটা পর্যন্ত পড়াচ্ছি আমি, রাহুল is very excited, এখান থেকে আমি পড়াচ্ছি the last world cup final in 1979। Today's lesson, যেটাই আমার সাব ইউনিট সেটা যেহেতু আমি পড়াচ্ছি সেজন্য টুডেস লেসন বলে আমি ডু লিখে দিয়েছি। এবার চলে আসি আমরা দেখো বিহেভিয়ারাল কম্পোনেন্টসের মধ্যে কি বলা হচ্ছে। দেখো এক নম্বরে যেটা রয়েছে সেখানে দেখো striking inter subject integration with the help of learners. Learners অর্থাৎ শিক্ষার্থী হেল্প নিয়ে কি করা হবে, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে কি মেলবন্ধন রয়েছে সেটা এখানে দেখা হবে। দুই দেখো allowing learners to integrate and eliciting examples of such integration. এখানে ইন্টিগ্রেশন বা সমন্বয়করণের মাধ্যমে কি করা হবে, শিক্ষার্থীদের কাছ থেকে এক্সাম্পল নেওয়া হবে বা দৃষ্টান্ত নেওয়া হবে। তিন দেখো helping learners integrate knowledge and experiences appropriately through example. এখানে শিক্ষার্থী হেল্প নিয়ে কী করা হবে, তাদের জ্ঞানকে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা অ্যাপ্রোপ্রিয়েটলি থ্রু এক্সাম্পলস, তারা যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা সেটা এখানে দেখা হবে। পাঁচ নাম্বার দেখো skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. একটা ক্লাসরুম কেমন হবে, ইন্টারাক্টিভ হবে, যেখানে টিচার এবং স্টুডেন্ট দুজনেরই মধ্যে একটা মিথস্ক্রিয়া থাকবে, দুজনেরই ভাবের আদান প্রদান হবে। তো আজকে পাঠ যেটা পড়ানো হলো সেটাকে তারা জেনারেলাইজ করতে পারছে কিনা, তারা সরলীকরণ করতে পারছে কিনা, আজকে যেটা শিখলো তারা সেটা নিজের ভাষায় প্রকাশ করতে পারছে কিনা, মতামতটা দিতে পারছে কিনা, সেটা এখানে যাচাই করে নেওয়া হবে। দেখো এখানে আমি হয়তো অনেক লেসন প্ল্যানে কম্পোনেন্ট বলে লিখে দিচ্ছি, এটা এখানে কন্টেন্ট হবে, বিষয়বস্তু কী আমার সেটা হবে এখানে। তারপর দেখো টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি, আর এখানে আমরা কম্পোনেন্টসগুলো লিখবো। যে চারটি কম্পোনেন্টস আমরা উপরে পড়লাম সেগুলো আমরা এখানে 1 2 3 4 করে পয়েন্ট আকারে আমি লিখে দিয়েছি। দেখো কন্টেন্টের মধ্যে সেটাই হবে যেটা আমার আজকের part. Rahul is very excited থেকে আমি পড়াচ্ছি the last world cup final in 1979। Teachers activity, teacher enter the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে আসবেন এবং শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। ক্লাসের শুরুতে এসে টিচার তো এসে পড়া শুরু করে দেবেন, তাদের সাথে তাদের মধ্যে একটা ভাবের আদান প্রদান হবে, অভ্যর্থনা দিয়ে ক্লাসটা শুরু হবে, তো সেটা এখানে হবে। স্টুডেন্টস অ্যাক্টিভিটি কি না, students also greet their teacher, স্টুডেন্টরাও গ্রিট করবে, কুশল বিনিময় করবে। দেখো তারপর কিছু প্রশ্ন করে নেওয়া হবে।
দেখো, যেহেতু ক্রিকেট ওপর বা খেলাকে কেন্দ্র করে আজকে আমার লেসনটি টপিকটি রয়েছে, তো সেই জন্য কিছু প্রশ্ন করা হচ্ছে। দেখো, which game do you like most Rabi? তো রবি বলে একজনকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কোন খেলা তোমার খেলতে বেশি ভালোবাসো বা পছন্দ করো? বলছে ma'am I like football, বলছে ফুটবল খেলতে ভালোবাসি। তারপর দেখো আরও একজনকে, তো ক্লাসে তো অনেকগুলোই বাচ্চা থাকবে, তো আরও একজনকে জিজ্ঞাসা করা হচ্ছে what's your favourite game Riya? রিয়াকে জিজ্ঞাসা করা হচ্ছে, রিয়া বলছে ক্রিকেট। তো এটা হচ্ছে 2 নাম্বার। তো এরকমভাবে জিজ্ঞাসা করা হলো যে কে কী খেলা খেলতে ভালোবাসে, কোন খেলা তার পছন্দ, তাদের পছন্দের ক্রিকেটার কে বা পছন্দের ফুটবলার কে, এরকমভাবে জিজ্ঞাসা করা যেতে পারে। তারপর দেখো টিচার বলছে Ram, can you name some games other than cricket and football? তারপর রামকে জিজ্ঞাসা করছে যে ক্রিকেট এবং ফুটবল বাদ দিয়ে আরও কিছু খেলার নাম জিজ্ঞাসা করা হচ্ছে। তো দেখো আমি এখানে লিখেছি টেনিস, হকি, ব্যাডমিন্টন এসব লিখেছি আমি, তোমরা কবাডি, খো খো এগুলোও লিখতে পারো। যদি কবাডি, খো খো এগুলো লেখো তাহলে যে আমাদের যে 1 নাম্বার যে আমরা কম্পোনেন্টসটা পড়লাম, যেখানে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে কী মেলবন্ধন খুঁজে পাচ্ছে এরকম একটা প্রশ্ন হয়, সেখানে তোমরা সেই প্রশ্নটা রাখতেই পারো যে এই যে কবাডি বলছো, খো খো বলছো, এই খেলাগুলোর নাম তোমরা কি আগে কোথাও পড়েছো বা এই খেলার সম্বন্ধে জেনেছো? তখন দেখবে ইভিএসেরই 3 কি 4-এর কোনো একটা পাঠের মধ্যে কিন্তু এই খেলার সম্বন্ধে বলা হয়েছে, তখন সেটা কিন্তু হয়ে যাচ্ছে যে ইভিএসের সঙ্গে আমরা যে ইংলিশটা পড়ছি তার সঙ্গে কানেক্ট করে পড়ানো হতে পারে এবং ওই কম্পোনেন্টসটা আমরা সেখানে কিন্তু মেনশন করতে পারি। আমি লিখতে ভুলে গেছি এখানে, তোমরা পারলে সেটা অ্যাড করতে পারো। তো দেখো এতগুলো খেলার নাম যখন বললো তখন এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ। অর্থাৎ 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে helping learners integrate knowledge and experiences appropriately through examples. তারপর দেখো what does game mean in Bengali? গেমকে আমরা বাংলায় কী বলছি? গেমকে আমরা খেলা বলছি। তো এটা হচ্ছে 1 নম্বর। আমি যে উদাহরণটা দিলাম যে আর কোথায় পড়েছো, এই খেলার সম্বন্ধে কোথায় পড়েছো যদি প্রশ্ন করো, তখন সেটা ইভিএসের সাথে যেমন কানেক্ট করলে যেমন সেটা 1 নম্বর আচরণাঙ্গ সমূহটি হচ্ছে, ঠিক তেমনি এখানে আমরা ইংলিশের সাথে আমরা বাংলাকে কানেক্ট করে পড়াচ্ছি, সেজন্য এটা 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো after that the teacher will explain today's lesson and ask about some question about it. তারপর টিচার আজকের পাঠটি একটু আলোচনা করবেন এবং সেখান থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন। The students will listen carefully. স্টুডেন্টরা সেই সময় কী করবে? মনোযোগ সহকারে শুনবে। দেখো in which year did India win the World Cup? তারপর টিচার জিজ্ঞাসা করছেন যে কোন বছরে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছিল, বিশ্বকাপ জিতেছিল, বলছে 1983। তো এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, যেটা 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে allowing learners to integrate and eliciting examples of such integration. দেখো টিচার বলছেন yes, India won the cricket World Cup for the first time in 1983। যে টিচার বলছেন হ্যাঁ, প্রথমবার ইন্ডিয়া বিশ্বকাপ জিতেছিল কবে না 1983-তে। Which two teams played in the 1983 cricket World Cup final? তারপর টিচার বলছেন যে কোন দুটি টিম এই 1983 বিশ্বকাপে পার্টিসিপেট করেছিল বা বিশ্বকাপটা খেলেছিল। বা দেখো বাচ্চারা বলছে ইন্ডিয়া অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজ। তো এটা হচ্ছে 2 নাম্বার।
Can you name some countries that play cricket? তারপর টিচার বলছেন যে আরও কতগুলো দেশের নাম বলতে পারবে যারা ক্রিকেট খেলে। তো দেখো ইয়েস, টিচার বলছেন, ইয়ে বাচ্চারা বলছে yes ma'am, Bangladesh, Australia, Pakistan, Sri Lanka, Netherlands, England, এরকমভাবে তোমরা নাম লিখতে পারো। তো এটা হচ্ছে 3 নাম্বার যে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণটা নেওয়া হচ্ছে। দেখো টিচার বলছেন ভেরি গুড। তারপর দেখো where was the 1983 cricket world cup final held? তারপর টিচার বলছেন ক্রিকেট 1983 যে বিশ্বকাপটা হয়েছিল তার ফাইনালটা কোথায় হেল্ড হয়েছিল? বলছে লর্ডসে। এটা হচ্ছে 2 নম্বর। টিচার বলছেন yes, Lord's is a famous cricket ground in England. তো লর্ডস কোথায় রয়েছে না লর্ডস হচ্ছে ইংল্যান্ডের একটা ফেমাস ক্রিকেট গ্রাউন্ড, সেটা এখানে বলা হচ্ছে। দেখো তারপর what is the name of the famous cricket stadium in Kolkata? তো কলকাতাতে একটা ক্রিকেট স্টেডিয়াম রয়েছে, তো তার নাম কি? তো ইডেন গার্ডেন। তো এটা হচ্ছে 3 নম্বর শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ নেওয়া হচ্ছে। I will write, তারপর টিচার বলছেন আমাদের পড়ানোর পাশাপাশি কিছু বোর্ড ওয়ার্কও আমাদেরকে করে দেখাতে হবে। তো এখানে আমি দেখো করেছি একটা। টিচার বলছেন I will write some English words with the Bengali meanings on the board and you can take note of them. Teacher বলছেন আমি কিছু ইংলিশে বাংলা প্রতিশব্দ আমি এই বোর্ডের মধ্যে লিখে দেবো, তোমরা নোট ডাউন করে নেবে। Students will take note, স্টুডেন্টসরা নোট ডাউন করবে। দেখো এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া, ওন দেখো জয়লাভ করা বা জয়ী হওয়া, ফেমাস বিখ্যাত। আমি আমার মতন দিয়েছি, তোমাদের যদি আর অন্য কিছু মনে হয় তোমরা দিতে পারো। তারপর দেখো টিচার বলছেন before 1983 in which year was the cricket world cup held? তো আমরা দেখলাম কি যে 1983-তে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া জিতেছিল, তো এর আগে কবে হয়েছিল সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। বাচ্চারা বলছেন 1979-এ। তো এটা হচ্ছে 2 নাম্বার। দেখো এখানে টিচার বলছেন যে yes, the cricket world cup is held every 4 years. যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কী হচ্ছে প্রত্যেক 4 বছর পর পর কী হয় না অ্যানাউন্স হয়ে থাকে বা খেলা হয়ে থাকে, হেল্ড হয়ে থাকে, তো সেটা এখানে বলা হচ্ছে। তারপর টিচার বলছে Ram tell me in which year was the next cricket world cup held after 1983? তো রামকে জিজ্ঞাসা করছে যে আমরা তো জানলাম যে 4 বছর পর পর হচ্ছে, তো 1983-র পরে আবার কবে হয়েছিল? তো 1987-এ হচ্ছে। তো এটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ নেওয়া হচ্ছে। তারপর দেখো what did we learn from today lesson? আজকের পাঠ থেকে আমরা কী শিখলাম, কী জানতে পারলাম সেটা জিজ্ঞাসা করে নেওয়া হচ্ছে। Today we learn about India's cricket history and their first world cup win in 1983। আজকে আমরা পাঠ থেকে যে ইন্ডিয়া যে ক্রিকেট ইতিহাস সম্বন্ধে জানলাম এবং তারা যে জয়লাভ করেছিল 1983-তে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা তারা ইন্ডিয়া যে জিতেছিল সেটা সম্বন্ধে আমরা জেনেছি। এছাড়াও আমরা কিছু বেঙ্গলি মিনিং জানতে পেরেছি। তো এটা হচ্ছে কিন্তু একটার সাথে একটা সাবজেক্টের সাথে একটা বিষয় আমরা ইন্টিগ্রেশন করতে পেরেছি, সমন্বয় সাধন করতে পেরেছি, সেটা তোমরা লিখতে পারো। দেখবে অন্য লেসন প্ল্যানগুলোতে আমি এসব অ্যাড করেছি, এখানে আমি অ্যাড করিনি। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে জেনারেলাইজ করতে পারছে বাচ্চারা আজকে পাঠ্যে তারা কতটা কী শিখলো, তারা তাদের মতামতটা দিতে পারছে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।